গুড মর্নিং আমার সকল ইউটিউব ফ্যামিলি, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে এইমাত্র ব্লগটা শুরু করলাম। আশা করছি তোমরা প্রত্যেকে যে যেখানে আছো যেমনভাবেই থেকো না কেন ভালো থেকো, সুস্থ থেকো। আর আমরাও বেশ ভালো আছি বন্ধুরা। তো দেখো বন্ধুরা, সকাল সকাল হাজবেন্ড নিয়ে এসেছে হলো ছোট ছোট পুঁটি মাছ। তো এই মাছগুলো দেখো প্লাস্টিকের ঠোঙা থেকে আমি বের করে নিলাম একটা বাটিতে, বড় বাটিতে। তো এখন এগুলো দেখো বসে পড়লাম বাছতে। তো জানি না বন্ধুরা এগুলো বাছতে কতক্ষণ সময় লাগবে। তো আমার তো মনে হচ্ছে অনেকটা সময় লাগবে, কারণ এই মাছগুলো বাছতে একটা ধৈর্যের দরকার হয়। তো দেখো এদিকে মা আসলো, মা ওনাকে বাছবে। তো দেখো শাশুড়ি বৌমা মিলে বসে পড়লাম মাছ বাছতে। তো এদিকে দেখো খুব গরমও লাগছিল, কারণ আমাদের এই যে উনুনে রান্নাঘরে আমরা এই যে বস্তার মধ্যে বসে মাছ বাছছি শাশুড়ি বৌমা মিলে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। আজকে আমি সারাদিনে কি কি কাজ করি সেটা তোমাদের সাথে শেয়ার করে দেব। তো সঙ্গে থেকো বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেকটা ভালো লাগবে। দেখো মাছ কিন্তু বাছা হয়ে গেছে আর ধোয়াও কিন্তু হয়ে গেছে, পরিষ্কার করে দেখো ধুয়ে তারপর কিন্তু আমি লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। তারপর দেখো এদিকে চলে আসলাম আমাদের সামনের বারান্দায়। তো মা বলছিল যে চালটা ভিজিয়ে রাখার জন্য, তা কারণ তোমরা আমার থাম্বনেল দেখেই বুঝতে পেরে গেছো আমি আজকে তালের আর কি মালপোয়া করব। তো দেখো তাল, এই যে তাল দুটো দেখতে পাচ্ছ, তাল দুটো কিন্তু এক কাকু আমাদেরকে দিয়েছে, তাদের নিজস্ব গাছ থেকে তাল পাড়িয়ে নিয়েছে। তো সেখান থেকে বাবা নিয়ে এসেছে। বাবা যেহেতু ওদের বাড়িতে একটু ঘুরতে গিয়েছিল, তো সেখানে উনি দিয়েছিল। তো বিশ্বকর্মা পুজোর আগের দিন এনেছে। তো সে তখন তো আমাদের বাড়িতে একটু ঝামেলা ছিল, তখন কিন্তু তালের এই যে কাজগুলো করা সম্ভব ছিল না, কারণ এটা কিন্তু একটা সময় নিয়ে করতে হয়। আর তোমরা সকলেই জানো যারা যারা তালের মালপোয়া খাও বা বড়া খাও, তো অনেকেই জানো তাই না? তো একটা নির্দিষ্ট সময়ের দরকার হয়, আর সেই সময় এরকম একটা সিচুয়েশান পুজোর ব্যাপারে, তো সেখানে তালের যে মালপোয়া করার মতো সময় ছিল না। তো দেখো আজকে মা সময় করে নিল। তো এগুলো দেখো এখন মা আর আমি মিলে পরিষ্কার করছি। আর আমি কিন্তু ফার্স্ট টাইম এবার তালের যে পিঠে করব বলতে পারো, তো পারছি না পরিষ্কার করতে। তো মা বললো যে এরকম করে ছুলে ছুলে তারপর জলে ভিজিয়ে রাখতে লাগে। তো দেখো মা আমাকে একটু হেল্প করলো, তো আমার ছোলা হয়ে গেছে আর জলে দেখো ভিজিয়ে রেখে দিলাম এখন।
আর দেখো চলে আসলাম রান্নাঘরে, এখন কিন্তু মাছটা ভেজে নিব আর লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। দেখো এদিকে আমার মাছ ভাজা হয়ে গেছে। তো আমি কিন্তু হাফ কেজি মাছ যেহেতু নিয়ে এসেছে হাজবেন্ড, তো দু ভাগ করে নিয়েছি। প্রথম ভাগটা দেখো আমি ভেজে নিলাম। তো প্রথম ভাগটা আমার ভাজা হয়ে গেছে। এখন দেখো কড়াই থেকে আমি নামিয়ে নিচ্ছি। আর এদিকে দেখতেই পাচ্ছ আমার উনুনে কিন্তু আগুন জ্বলতেই আছে। তো এই ভাগটা নামিয়ে তারপর দ্বিতীয় ভাগটাও আমি ভেজে নিলাম। আর দেখতে পাচ্ছ মাছ ভাজা আমার পুরোপুরি হয়ে গেছে আর নামিয়েও নিয়েছি। আর দেখো আজকে কি কি রান্না করেছি। মাছ ভাজি, সাথে হলো চাল কুমড়োর মাখা করে নিয়েছি, আর করেছি হলো পাতলা করে মুসুর ডাল। আমার শ্বশুরমশাই কিন্তু মুসুর ডাল ভীষণ ভালোবাসে। আর দেখো সকালবেলা যে আমি আতপ চালটা ভিজিয়ে রেখেছিলাম কিন্তু বেশ কিন্তু ভিজে গেছে, কারণ অনেকটা সময় পেরিয়ে আমি দেখো আতপ চালটা এখন প্রেস করে নেব। আর রান্নাবাড়ির সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে আর সবার খাওয়া দাওয়াও কিন্তু হয়ে গেছে। শুধু মা আর আমি কিন্তু খাইনি, কারণ আমি স্নান করব তারপর খাওয়া দাওয়া করব। যেহেতু স্নান করব তার আগেই দেখো আমি মিক্সারে করে আতপ চালটা প্রেস করে নিচ্ছি সুন্দরভাবে, যাতে এর মধ্যে আর কি শক্ত শক্ত দানাটা না থাকে। তো মা স্নানে যাওয়ার আগে দেখো তালের যে আঠিগুলো আছে সেগুলো থেকে দেখো তালের রসটা বের করে নিচ্ছে এভাবে ঘষে ঘষে। তো এদিকে দেখো ভালোই দুটোর কিন্তু ভালোই একটু রস হয়েছে। তো চলো এখন একটু পরে ফিরে আসছি। শুভ সন্ধ্যা সবাইকে। সন্ধ্যা পেরিয়ে গেছে আর আমি চলে এসেছি আমাদের গ্যাসের রান্নাঘরে। আর এখানে দেখো আমি গুড়টা ছোট ছোট পিস করে কেটে নিয়ে একটু সামান্য জল দিয়ে দেখো গুড়টাকে আমি গালিয়ে নিলাম। আর আমার শাশুড়ি মা বসে পড়েছে ফ্যানের কাছে, কারণ খুব গরম পড়েছে বন্ধুরা, থাকাই যাচ্ছিল না। তো মা ফ্যানের কাছে বসে দেখো এখানে তালের যে মিশ্রণটা সেই মিশ্রণের মধ্যে আর কি তালের যে রসের মিশ্রণটা সেটাও দিয়ে দিল। সামান্য একটু সুজি ময়দা দিয়ে দেখো ভালো করে মিশ করে নিচ্ছে। আর এদিকে দেখো আমি তো চলে গেছি আমার মেয়েকে বই পড়াতে। তো মা বেশ কিছু দেখো পিঠে আর কি ভেজে নিয়েছে, তো সবাইকে খেতেও দিয়েছে। তারপর এই কয়েকটা মাত্র বেঁচে গেছে। তো আমিও এদিকে চলে আসলাম। এখন বাজে হলো 8:30।
8:30 বা 9টা হয়ে গেছে। তো যাই হোক, আমার মেয়েকে পড়ানো হয়ে গেছে। তো মা বললো যে তুমিও একটু ভেজে নাও, তো গরমের মধ্যে খুব অস্থির লাগছিল। তো দেখো আমি এখন বসে পড়লাম পিঠে ভাজতে, আর মা এখন চলে গেল। তো মা বলল যে আমি ওদেরকে সবাইকে খেতে দিচ্ছি, মানে রাত্রের খাওয়া দাওয়ার আর কি ব্যবস্থা মাই করছে। আর আমি দেখো বসে বসে এখন পিঠে ভাজছি। তো আমি আর কি বেশি বড় করব না, কারণ মায়ের যে পিঠের সাইজগুলো ছিল একদম অনেক বড় বড়, তো অত বড় বড় করব না, আমি মোটামুটি একটু আর কি করে নিব, মানে বেশি বড় না আবার বেশি ছোট না। আর আমার বেশি বড় বড় পিঠে ভাজতে একদমই ভালো লাগে না, দেখতেও আমাকে খারাপ লাগে। তাই দেখো ছোট ছোট করে আমি আর কি ভেজে নিচ্ছি। আমার এইমাত্র পিঠে ভাজা হয়ে গেল বন্ধুরা। তো দেখো একদম ফ্রেশ হয়ে চলে আসলাম খাওয়ার টেবিলে। তো দেখো ভাতও বেড়ে নিয়েছি, সাথে তিনটে পিঠে নিয়েছি। তো চলো আজকের মতো এখানেই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো গুড নাইট সকল।